সাদাকাল্লাহুল আযীম। মহান আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল ইজ্জাত আপনাকে আমাকে এই দুনিয়ার ফিতনা ফাসাদ থেকে বিরত রেখে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জায়গা কোরআনের মাহফিলে বসার, কোরআন এবং হাদিসের আলোকে কিছু কথা শুনবার তৌফিক দান করেছেন, এজন্য সকলে শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে সামান্য কয়েক মিনিট কথা বলবো, আমাকে সময় বেঁধে দেওয়া হয়েছে। আমি চাইবো আপনাদের মনোযোগ, পারবো কিনা ইনশাআল্লাহ। আমি কোরআনে পাক থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং হাদিসে পাক থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি। তার আলোকে দু একটি কথা বলার চেষ্টা করব, আপনি আমি আমলের নিয়তে শুনবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম কথা হচ্ছে, এ আসমানের মালিককে, এ আসমানকে সৃষ্টি করেছেন, এই জমিনের মালিককে, এই জমিনকে সৃষ্টি করেছেন, আপনার আমার স্রষ্টাকে। পৃথিবীতে যা কিছু আমরা দেখি এগুলা কে সৃষ্টি করেছেন? সব কিছুর স্রষ্টাকে। তো সব কিছুই যদি আল্লাহ তাআলার সৃষ্টি হয়ে থাকে, পুরা পৃথিবীতে একমাত্র আল্লাহ তাআলার রাজত্বই চলবে, ঠিক কিনা? একমাত্র আল্লাহ তাআলার গোলামিই চলবে, ঠিক কিনা? কিন্তু যদি আমরা দেখি পুরা পৃথিবীতে আজ পুরা বিশ্ব মুসলমানের উপর কর্তৃত্ব করছে, কেন করছে? অথচ আল্লাহ তাআলা এই মুসলমানদেরকে শক্তিশালী হিসেবে তিনি তৈরি করছেন। সব কিছু আল্লাহ তাআলার। আমরা যারা মুসলমান আমরাও তো আল্লাহ তাআলার। সর্বপ্রথম আল্লাহ তাআলা আসমান সৃষ্টি করেন, এরপরে তিনি জমিন সৃষ্টি করেন। এই পৃথিবীতে যে ব্যক্তিকে পাঠানো হয় তিনি হচ্ছেন আদম আলাইহিস সালাম। আর আদম আলাইহিস সালাম আপনার আমার কি হন? আদি পিতা হন। তাহলে আমরা হচ্ছি সেই আদম আলাইহিস সালামের সন্তান। অরিস সূত্রে তো এই পুরা পৃথিবীর মালিক হওয়ার কথা ছিল আমাদের, কিন্তু যদি আমরা দেখি, দেখা যায় পুরা বিশ্ব আজ বিজাতিদের হাতে, ঠিক কিনা? ইহুদিদের হাতে, ঠিক কিনা? খ্রিস্টানদের হাতে, ঠিক কিনা? এগুলার পিছে কারণ কি? এইগুলার পিছে কারণ হচ্ছে আজ মুসলমানদের মধ্যে কোনো ঐক্যবদ্ধতা নাই। মুসলমান যদি থাকে সংখ্যায় 10 জন, তার মধ্যে গ্রুপ হয়ে থাকে 30টা, ঠিক কিনা? হুজুর যদি 3 জন হয়, তার মধ্যে দল হয় হলো 15টা। এইগুলা বিচ্ছিন্ন থাকার কারণে আজ আমাদের উপর ইহুদিবাদীরা, খ্রিস্টানবাদীরা এবং অমুসলিমরা রাজত্ব করছে। আমরা পুরা পৃথিবীর মধ্যে মুসলমানরা মাথা নিচু হয়ে চলতে হচ্ছে। এর পিছে এক নম্বর কারণ হচ্ছে আমাদের মধ্যে কোনো ঐক্যবদ্ধতা নাই। আচ্ছা, কোরআনে পাকের মধ্যে কি কোনো সন্দেহ আছে? নাই। এটা কে বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন। এই কোরআন যদি আমার পরিবারে ফিট করা হয়, পরিবারে শান্তি ঘর হয়ে যাবে। এই কোরআনকে যদি আমার সমাজে ফিট করা হয়, সমাজ শান্তির মতো হয়ে যাবে। এই কোরআনকে যদি আমার রাষ্ট্রে ফিট করা হয়, রাষ্ট্র শান্তির মতো হয়ে যাবে। এই রাষ্ট্রের মধ্যে কোনো চুরি থাকবে না, কোনো ডাকাতি থাকবে না, কোনো টেন্ডারবাজ থাকবে না, কোনো দখলবাজ থাকবে না। কোরআনই দিতে পারে সেই ফয়সালা, ঠিক কিনা? আমাদেরকে আমেরিকা গণতন্ত্র দিয়েছে, এই দেশের চুরিকে বন্ধ করতে পারে নাই, ডাকাতিতে বন্ধ করতে পারে নাই, দখলবাজিকে বন্ধ করতে পারে নাই। আমাদেরকে পুঁজিবাদী দিয়েছে রাশিয়া, এই দেশে সুদকে বন্ধ করতে পারে নাই, ঘুষকে বন্ধ করতে পারে না। আজ যদি আমরা আমাদের রাষ্ট্রকে কোরআন অনুযায়ী চালাই, এই দেশ থেকে সুদ বন্ধ হয়ে যাবে, ঘুষ বন্ধ হয়ে যাবে, চুরি বন্ধ হয়ে যাবে, ডাকাতি বন্ধ হয়ে যাবে। এর পিছে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, সেটাকে কোরআনকে আমাদেরকে সংসদে নিতে হবে, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আমি কোরআনে পাক থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে ঢুকার পূর্বে আমি অন্য আয়াতের কিছু অর্থ বলে আমার বয়ান শেষের দিকে যাব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউস যাকাত ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই রাষ্ট্রের প্রধান যাকে আমি বানাবো, এই পৃথিবীর মধ্যে যতগুলা দেশ রয়েছে যাকে আমি রাষ্ট্রপ্রধান বানাবো, সরকারে বসাবো, সমাজের মধ্যে এমপি বানাবো, কাউন্সিলর বানাবো, মন্ত্রী বানাবো, তাদের কি কাজ আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে সুন্দরভাবে বলে দিয়েছি। এক নম্বর তাদের কাজ হচ্ছে আকামুস সালাতা, সে নিজে নামাজ পড়বে এবং সমাজে নামাজ কায়েম করবে।
দ্বিতীয় নম্বর হচ্ছে ওয়াতাউজ যাকাতা, তার উপর যাকাত ফরজ হলে সে যাকাত আদায় করবে, নিজে যাকাত আদায় করবে এবং রাষ্ট্রীয়ভাবে যাকাত আদায় করাবে। তৃতীয় নম্বর হচ্ছে ওয়ামারু বিল মারুফ, সে নিজে সৎ কাজ করবে এবং সমাজের মধ্যে সৎ কাজ করার জন্য আদেশ দিবে। চতুর্থ নম্বর হচ্ছে সে নিজে কখনো অন্যায় কাজ করবে না। সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে যদি কেউ অন্যায় কাজ করে তাহলে সেই অন্যায় কাজ থেকে তাকে বাধা প্রদান করবে। তাহলে একজন রাষ্ট্রপ্রধানের কি কাজ, একজন এমপির কি কাজ, একজন মন্ত্রীর কি কাজ, একজন কাউন্সিলরের কি কাজ, একজন ইউনিয়ন চেয়ারম্যানের কি কাজ, আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে বলে দিয়েছেন কি না? এখন এইটাকে যদি আমাদের সমাজে মিলান, এগুলা কিছুই পাবেন? দেখা যায় যাকে এই রাষ্ট্র ক্ষমতায় বসিয়েছি সে নিজে নামাজ পড়ে নাই, সমাজে নামাজ কিভাবে প্রতিষ্ঠা করবে? নিজের উপর জাকাত ফরজ হইলে জাকাত আদায় করে নাই, সমাজে কিভাবে সে জাকাত আদায় করবে? নিজে কখনো সৎ কাজ করে নাই, অন্যকে সৎ কাজ করার কিভাবে আদেশ দিবে? নিজে সারা জীবন অন্যায় কাজ করেছে, অন্যকে অন্যায় থেকে কিভাবে বাধা প্রদান করবে? ঠিক কি না ভুল বললাম? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবী সৃষ্টি করার পরে আমি আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত অসংখ্য নবী রাসূলগণকে পাঠিয়েছি। এর মধ্যে কিছু নবীকে আমি রাষ্ট্রপ্রধানের দায়িত্ব দিয়েছি। যখন শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে রাষ্ট্রের প্রধানকে শেষ করেছি, এরপরে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাষ্ট্রের প্রধান বানিয়েছি, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাষ্ট্রের প্রধান বানিয়েছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা। যখন তিনি ইসলামী রাষ্ট্রের প্রধান হলেন, এক এক রাষ্ট্র করে মুসলমানদের আয়াত্তে আসতে থাকে। অর্ধ জাহানের বাদশা বলা হয় হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসন আমলে হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সেনাপ্রধান হয়ে তিনি কাজ করেছেন। অনুরূপভাবে ওই সময়ের সবচেয়ে বড় পাওয়ারফুল রাষ্ট্র ছিল রোম এবং পারস্য। সেই রোম এবং পারস্যের মধ্যে দুইজন বাদশা ছিল, একজন হচ্ছে কাইসার এবং আরেকজন হচ্ছে কিসরা। আল্লাহ তাআলা হযরত ওমরের মাধ্যমে রোম এবং পারস্যকেও ইসলামের মধ্যে প্রবেশ করিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রোমের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হইলেন, তখন রোমের বাদশা তখনকার সময়ের রোমের বাদশা তার অধীনস্থ সেনাপ্রধানদেরকে বলতে লাগলো, দেখো আজ পুরা বিশ্ব ছিল আমাদের হাতে, কিন্তু এমন কি হলো যে মুসলমানরা এক এক করে আমাদের থেকে রাষ্ট্র ছিনিয়ে নিচ্ছে। সর্বপ্রথম রাষ্ট্র ছিল মুসলমানদের হাতে খুব কম, আবু বকরের সময়ও ছিল খুব কম, কিন্তু হযরত ওমর এসে পুরা পৃথিবীর অর্ধ জাহান নিয়ে গেল। এর পিছে কারণ কি? রোমের বাদশা যখন তার সেনা প্রধানদের কাছে এই সমস্ত বিষয় জানতে চাইল, তখন সেনা প্রধানের মধ্যে একজন মুরব্বী দাঁড়িয়ে গেল। রোমের বাদশা, আপনি যদি আমার কাছে সত্যি করে জিজ্ঞাসা করেন আর আমার কাছে কারণ জানতে চান, তাহলে আমি বলতে পারি। বলো না সে কি কারণ? যখন যুদ্ধ শুরু হয়, যুদ্ধ শুরু হলে দেখা যায় ময়দানের মধ্যে মুসলমানদেরও তাঁবু রয়েছে, এদিকে কাফেরদেরও তাঁবু রয়েছে, ওইদিকে তাওহীদবাদীদের তাঁবু রয়েছে, এদিকে ইহুদিদেরও তাঁবু রয়েছে, এদিকে মুশরিকদেরও তাঁবু রয়েছে। কিন্তু যখন আপনি ময়দানে যাবেন, ওর মধ্যে যদি কোনো অপরিচিত ব্যক্তি সেই তাঁবুর মধ্যে প্রবেশ করে, তাহলে দুইটা চিত্র তাদের সামনে দেখা যায়। একটা তাঁবুর মধ্যে দেখা যায় যখন রাত শেষ হয়ে যায়, গহীন হয়ে যায়, তাহাজ্জুদের সময় হয়, একটা তাঁবুর মধ্যে আলো জ্বলতে থাকে, আর একটা তাঁবুর মধ্যে অন্ধকার থাকে। যে তাঁবুর মধ্যে অন্ধকার থাকে সেই তাঁবুর অবস্থা কি জানেন? কয় সেই তাঁবুর অবস্থা হচ্ছে এমন, সেই তাঁবুবাসী যারা, যে আল্লাহ তাআলা সকালবেলায় সূর্য উদিত করেন, এই সূর্য কি পূর্ব দিক থেকে উদিত হয় নাকি পশ্চিম দিক থেকে উদিত হয়, উত্তর দিক থেকে উদিত হয় নাকি দক্ষিণ দিক থেকে উদিত হয়, এই তাঁবুর অধিবাসী কিছু বলতে পারে না। অপরদিকে মুসলমানদের একটি তাঁবু রয়েছে, যখন রাত গহীন হয়, যত বড় শীত হোক না কেন, ঠান্ডার থেকে ঠান্ডা হোক না কেন, যখন সুবে সাদেক হওয়ার উপক্রম হয়, তাদের মধ্যে একটা সংখ্যা উঠে যায়। উঠে গিয়ে তারা অজু করে, অজু করে quran tilawat করে, নামাজের মধ্যে রত হয়ে যায়, সেজদায় পড়ে যায়, রুকু করতে থাকে, কেউ কেউ এমন আছে জিকির করতে থাকে এবং আল্লাহ তাআলার কাছে এমনভাবে কান্নাকাটি করে যেমন তারা যেন দুনিয়ার কিচ্ছু বোঝে না। কেমনভাবে কান্না করে, আল্লাহর কাছে সব কিছু চাই। আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মুসলমান, তোমরা শুনে রাখো, আমি আল্লাহ তাআলা আরশে আজিমে থাকি। যখন ফজরের সময় হয়, যখন তাহাজ্জুদের সময় হয়, আমি আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসি। যখন মানুষেরা আমার কাছে দোয়া করে, আমি আল্লাহ তাআলা সব দোয়া তার কবুল করে নেই। কারণ তাদের মধ্যে একটা ঈমানি পাওয়ার আছে। তাদের নামাজের জন্য ঠান্ডা পানিও তাদের প্রতিবন্ধকতা হইতে পারে না, ফজরের নামাজও তাদের প্রতিবন্ধকতা হইতে পারে না, তাহাজ্জুদ নামাজও তাদের প্রতিবন্ধকতা হইতে পারে নাই। দেখা যায় অন্যদিকে সূর্য কখন উদিত হয় তারা বলতে পারে না, এদিকে সূর্য উঠে গেলে তারা তাহাজ্জুদ পড়ে, তারা quran tilawat করে, তারা নামাজে সেজদা হয়ে তাদের আল্লাহকে খুশি করে নেয়। বাহ্যিকভাবে যদিও দেখা যায় তাদের কাছে অস্ত্র নাই, তাদের কাছে যোদ্ধা নাই, তাদের কাছে সৈন্য নাই, এবং দুনিয়ার জিন্দেগিতে যুদ্ধ করার জন্য যত ধরনের আসবাব প্রয়োজন কিচ্ছু নাই। ওদিকে আমাদের কাছে অস্ত্র রয়েছে, সৈন্য রয়েছে এবং যুদ্ধ করার জন্য যত জনবল প্রয়োজন সব কিছু রয়েছে। এরপরেও তাদের সাথে না পারার একমাত্র কারণ হচ্ছে তাদের ইমানি বদৌলত। সুবহানাল্লাহ। তাহলে মুসলমানদেরকে আল্লাহ তাআলা ইমানি দৌলত দিয়েছে, সেই ইমানি দৌলতের সামনে কেউ টিকতে পারে না, ঠিক কিনা? যে ব্যক্তি নামাজ পড়ে তার সামনে কোনো কাফের বেঈমান টিকতে পারে না, যে ব্যক্তি তাহাজ্জুদ পড়ে তার সামনে কোনো কাফের বেঈমান টিকতে পারে না। যার মধ্যে ঈমান আছে, হাদিসের মধ্যে নবীজি বলেন যার মধ্যে ঈমান আছে সে হচ্ছে জীবিত, আর যার মধ্যে ঈমান নাই সে হচ্ছে মুর্দা। তাহলে পৃথিবীর জীবনে যদি আমরা লক্ষ্য করি, হাজারো লক্ষ কোটি মুর্দা যদি একজন জীবিত ব্যক্তির সাথে যুদ্ধে লিপ্ত হইতে চায়, লড়াইয়ে লিপ্ত হইতে চায়, কখনো পারে না। আল্লাহ তাআলা এই মুমিন জাতিকে জীবিত বলেছেন, আর এর বাইরে যত কাফের বেঈমান মুশরিক ইহুদি রয়েছে তাদেরকে মুর্দা বলেছেন। আল্লাহ তাআলা বলেন, তোমার যদি ঈমান মজবুত থাকে, তুমি যদি নামাজি হও, সেজদাকারী হও, তুমি যদি তাহাজ্জুদ গুজারি হও, যত বড় সুপ্রিম পাওয়ার তোমার সামনে আসুক না কেন, কেউ তোমার সামনে থাকতে পারবে না, ঠিক কিনা? আপনার আমার জেনে থাকার কথা, স্পেনের খবর আপনিও জানেন, আমি জানি। এই স্পেনের মধ্যে বসবাস করত আরবের বংশধররা, এই স্পেনের মধ্যে বসবাস করত আরব গোত্রীয়রা। কিন্তু দুঃখের বিষয় এমন হচ্ছে, এই স্পেন মুসলমানরা 800 850 বছর রাজত্ব করলেও এই ইসলামের মধ্যে, এই স্পেনের মধ্যে ইসলাম বলতে এখন কিচ্ছু নাই। বলেন না নাউজুবিল্লাহ। নামাজ কোন দিকে ফিরে পড়তে হয় স্পেনবাসী বলতে পারে না, সুদ খাওয়া হারাম কিনা স্পেনবাসী বলতে পারে না, অনুরূপভাবে শুয়োর খাওয়া হারাম কিনা স্পেনবাসী বলতে পারে না। এর পিছে একমাত্র কারণ হচ্ছে মুসলমানের মধ্যে যখন ইখতিলাফ সৃষ্টি হয়েছে, মতানৈক্য সৃষ্টি হয়েছে, মুসলমানরা দুর্বল হয়ে গেছে, ইহুদি খ্রিস্টানরা তাদের উপর চেপে বসেছে।
এইদিকে তো কথা কইতে গেলে মাইক ছুটে যাবো গা। তাহলে কারণ হচ্ছে কি? কারণ হচ্ছে মুসলমানদের মধ্যে ইখতিলাফ। ইখতিলাফ হওয়ার কারণে তার রাষ্ট্রীয় ক্ষমতা চলে গেল, তার এমপি মন্ত্রী চলে গেল, তার রাজত্ব পর্যন্ত চলে গেল। ইসলামের বাউন্ডারির মধ্যে যতগুলা কথা আছে সেইগুলা পর্যন্ত তারা মুখস্থ রাখতে পারে নাই। এর বিপরীতে ভারত উপমহাদেশ, যেটা এখন ভেঙ্গে ভেঙ্গে টুকরা হয়েছে, একসময় ভারত উপমহাদেশ যেটাকে বলা হয় এশিয়া আল কারাতুল হিন্দিয়া, ভারত উপমহাদেশ অর্থাৎ বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, আফগানিস্তান, বার্মা সহ অসংখ্য রাষ্ট্র ভারতের মধ্যে ছিল, ঠিক কিনা? এই ভারত পর্যন্ত মুসলমানেরা 800 থেকে 850 বছর রাজত্ব করেন। এই ভারত পর্যন্ত ইংরেজরা দখল করে নিয়ে যায়। ইংরেজ বেনিয়ারা যে সমস্ত মুসলমানরা রাষ্ট্রপ্রধান ছিল, বাদশাহ আওরঙ্গজেব, বাদশাহ হুমায়ুন, বাদশাহ আলমগীর। বাদশাহ আলমগীরের নাম শুনছেন কিনা আপনারা? হানাফি মাযহাবের বড় একটা ফতোয়ার কিতাব আছে, ফতোয়ায়ে আলমগীর। এই ফতোয়ার কিতাব কিন্তু বাদশাহ আলমগীর লেখে নাই, ওই সময়ের যারা আলেম উলামা ছিল তারাই কিন্তু এই ফতোয়ার কিতাব লিখেছে এবং ওই জামানার বাদশার নামে এই ফতোয়ার কিতাব ছাপানো হয়। এই কারণে এই ফতোয়ার নাম দেওয়া হয়েছে ফতোয়ায়ে আলমগীর। এই ভারতবর্ষ মুসলমানরা রাজত্ব করে। মুসলমানরা রাজত্ব করার পর যখন ইংরেজরা তাদের থেকে রাষ্ট্র ছিনিয়ে নিতে যায়, তখন ওই সময়ের বড় বড় আলেম হজরতে ইসমাইল শহীদ রহমতুল্লাহি আলাইহি, হজরতে ইরফান শহীদ রহমতুল্লাহি আলাইহি, হজরতে কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি, অনুরূপভাবে উবাইদিল্লাহ সিন্দি রহমতুল্লাহ আলাইহি, তারা ভাবলো যদিও আমাদের থেকে রাষ্ট্র ইংরেজরা ছিনিয়ে নিয়ে যায়, বেদিনরা যদিও ছিনিয়ে নিয়ে যায়, কিন্তু আমাদের ঈমান যাতে ছিনিয়ে নিয়ে যায় এমন সুযোগ তাদেরকে কখনো দেওয়া যাবে না। তাহলে কি করা যায়? রাষ্ট্র তো আমাদের হাত থেকে ছাড়াই হয়ে যাচ্ছে। রাষ্ট্র যখন ছাড়া হয়ে যাবে তাহলে আমাদের ঈমানের কি হবে? আমরা কিভাবে আমাদের মসজিদকে ঠেকিয়ে রাখবো? আমরা কিভাবে আমাদের madrasa কে ঠেকিয়ে রাখবো? আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে আমরা কিভাবে madrasa য় পড়াবো, কিভাবে মক্তব পড়াবো? এই কারণে যাতে করে রাষ্ট্র চলে গেলেও আমাদের ঈমান না যেতে পারে, আমাদের ছোট ছোট বাচ্চারা বেদিন হতে না পারে, তারা যাতে নামাজ কালাম থেকে দূর না হয়ে যেতে পারে, এই জন্য তারা মিটিং ডাকছে। মিটিং ডাকার পিছে এরপরে তাদের মধ্যে একটা কারণ ছিল, একটা madrasa প্রতিষ্ঠা করতে হবে। প্রিয় ভাইরা আমার, আমরা জানি এ বিশ্বের মধ্যে হানাফি মাযহাবের বড় একটি প্রতিষ্ঠান রয়েছে, যে প্রতিষ্ঠানের নাম হচ্ছে দারুল উলুম দেওবন্দ। আপনার নাম শোনেন নাই কখনো? এই দারুল উলুম দেওবন্দ madrasa 1866 সনে প্রতিষ্ঠা করা হয়। ওই সময়ে হজরতে কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি, হজরতে রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি, হজরতে রফিউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, হজরতে জুলফিকার সাহেব রহমতুল্লাহ আলাইহি, হজরতে আবেদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, তারা দারুল উলুম দেওবন্দ madrasa প্রতিষ্ঠা করেন এবং তারা বলেন, দুনিয়ার থেকে যদি এই যে রাষ্ট্র আমাদের হাত থেকেও যদিও ছিনিয়ে যায়, আমাদের যাতে ঈমান ছিনিয়ে না যেতে পারে, এই জন্য আমরা প্রতিষ্ঠা করলাম দারুল উলুম দেওবন্দ madrasa. আজ যদি আপনি আমাকে জিজ্ঞাসা করেন, জানলাম তো দারুল উলুম দেওবন্দ madrasa, তার অবদান কি? দারুল উলুম madrasa তার অবদান হচ্ছে হুম রুহবানুয়াতু ফিল লাইলি ওয়াল ফুরসানু ফিন নাহার। কয় তারা রাতে আল্লাহ তাআলার দরবারে অঝরে কাঁদতে থাকে, নামাজে দাঁড়িয়ে যায়, তাহাজ্জুদে দাঁড়িয়ে যায়, আর দিনের বেলায় কোনো বেদিন যদি মুসলমানি রাষ্ট্রকে ছিনিয়ে নিতে যায়, তারা সেই সময় তাদেরকে বুক টান করে তাদের সামনে দাঁড়িয়ে যায়। ওই সময়ে রেশমি রুমাল যুদ্ধ হয়েছিল, ওই সময়ে তারিখে দারুল উলুম দেওবন্দ হয়েছিল, ওই সময়ে যত বড় বড় যুদ্ধ হয়েছিল সবগুলার পিছে এবং হজরতে মুফতি আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি দারুল হরব, দারুল উলুম এবং ভারতবর্ষকে দারুল হরব ঘোষণা দিয়ে সেই সময় বেদিনদেরকে বিরুদ্ধে তারা যুদ্ধে লিপ্ত হয়ে তাদেরকে পরাজিত করে কালিমার পতাকা পথ পথ করে উঠিয়েছিল, ঠিক কিনা? আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন, তাহলে এই যে আশেপাশের যে madrasa থেকে আমাদের ফজলুল উলুম madrasa, ফরিদাবাদ madrasa, যাত্রাবাড়ি madrasa, বারিধারা madrasa, লালবাগ madrasa এবং আমাদের মসজিদে যে সবাই মক্তব পড়া হয়, এগুলা কিসের অংশ? আপনি যদি আমার কাছে জিজ্ঞাসা করেন তাহলে আমি বলবো আমাদের ফজলুল উলুম madrasa হচ্ছে দারুল উলুম দেওবন্দের একটি শাখা। আপনি আমাকে বলেন madrasa আমাদের সমাজে কি দিয়েছে? এক নম্বর madrasa আমাদেরকে সমাজের মধ্যে ইমাম দিয়েছে, দ্বিতীয় নম্বর আমাদেরকে মুয়াজ্জিন দিয়েছে, তৃতীয় নম্বর আমাদেরকে মসজিদের খাদেম দিয়েছে, তৃতীয় নম্বর আমাদেরকে হুজুর দিয়েছে, চতুর্থ নম্বর যদি সমাজের মধ্যে কেউ মারা যায় তার জানাজার নামাজ পড়ার জন্য ইমাম দিয়েছেন, ঠিক কিনা?
সমাজের মধ্যে যদি কেউ মারা যায়, খতম পড়ার জন্য ছাত্রর প্রয়োজন হয়। এই madrasa আপনাকে ছাত্র দিয়েছে, তাহলে আমাকে ইমাম দিল, তার মানে আমার নামাজ সহি হয়ে গেল। যখন আমি মারা যাব আমার জানাজার নামাজ পড়ার জন্য আমাকে ইমাম দিবে, তার মানে আমার জানাজার নামাজও সহি হয়ে গেল। এবং আমার ছোট ছোট বাচ্চাদেরকে কোরআনের শিক্ষা দিল, হাদিসের শিক্ষা দিল, সবগুলা যখন ঠিক হয়ে গেল, আমি একজন জান্নাতি মানুষ হয়ে গেলাম। তাহলে বোঝা গেল একটা madrasa আপনাকে সমাজে জান্নাতি মানুষ তৈরি করার জন্য একটা নেতা দেয়, ঠিক কিনা? যেদিন এই সমাজে madrasa থাকবে না, সমাজের মধ্যে ইমাম খুঁজে পাবেন না, মুয়াজ্জিন খুঁজে পাবেন না, মাদ্রাসার উস্তাদ খুঁজে পাবেন না, কোনো ভালো ব্যক্তি খুঁজে পাবেন না। যখন ভালো ব্যক্তি খুঁজে পাবেন না, এটাই হচ্ছে কিয়ামতের আলামত। তার কয়দিন পরে কিয়ামত সংগঠিত হয়ে যাবে, আপনার ঈমান আমল ধ্বংস হয়ে যাবে, আপনি হবেন জাহান্নামের কাঠকুট্রো, ঠিক কিনা? তাহলে এই মাদ্রাসাকে আপনাকে জিয়ে রাখতে হবে। আমার কাছে কাগজ চলে আসছে বয়ান শেষ করার জন্য, এর পিছে আমি 2টা মিনিট কথা বলবো, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নাম আপনারা শুনছেন কিনা? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, হযরত ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি, হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, এদের চারটি মাযহাব রয়েছে এবং চারটি মাযহাবের ইমাম রয়েছে। এর মধ্যে বড় মাযহাব হচ্ছে হানাফি মাযহাব এবং হানাফি মাযহাবের ইমাম হচ্ছে হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। এই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির যতগুলা ফতোয়া রয়েছে, বেশিরভাগ ফতোয়া হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি নকল করেছেন। সুবহানাল্লাহ। এই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছর হায়াত পেয়েছেন, তিনি দুনিয়ার থেকে বিদায় নেবেন। আমার মধ্যে যন্ত্রণা কল্পনা তৈরি হয়ে গেল, নবীজি এখন দুনিয়াতে বেঁচে আছেন, আমরা সাহাবা ইকরাম হইলেও আমরা মানুষ, যদি আমরা ভুল করে ফেলি, কোনো কাজে যদি আল্লাহ তাআলার অবাধ্যচারণ করে ফেলি, নবীর কাছে যাই জিজ্ঞাসা করি, হে আল্লাহ রসুল, এই জিনিসটা করে ফেলছি, আপনি আমাদেরকে ওষুধ দেন যাতে করে এই জিনিসটা থেকে বিরত চলে আসতে পারি, আর না করতে পারি গুনার কাজ। এতে কি হবে? আমাদের দিল ভালো হয়ে যাবে, আমরা জান্নাতি মানুষ হয়ে যাব। কিন্তু দুঃখের বিষয়, আপনার 63 বছর হায়াত হয়ে গেছে, আপনি দুনিয়ার থেকে বিদায় নেবেন। আপনি মারা যাওয়ার পরে কার কাছে যাব, কার কাছে যেয়ে নিজের আত্মার পরিশুদ্ধি করব এবং জান্নাতে যাব, বড় পেরেশানিতে পড়ে গেলাম। নবীজি বলেন, দেখো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি তিনটা কথা তোমাকে বলে যাই। দেখো আমি দুনিয়ার থেকে যদি বিদায় নিয়ে যাই, দুনিয়ার থেকে চলে যাই, এরপরেও তিনটা কথা যদি তুমি সঠিকভাবে মান্য করো এবং তার উপর আমল করো, তাহলে তুমিও জান্নাতি মানুষ হয়ে যাইবা। সুবহানাল্লাহ। তিনটা কথা শোনার দরকার আছে কি না? নবীজি যদিও আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, কিন্তু এই তিনটা কথা পুরা উম্মতে মুসলিমার জন্য। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের কিতাবের মধ্যে বলেন, দেখো উতলুব কলবাকা ফি সালাসাতি মাওয়াতিনা ইনদা সিবাইল কুরআন ওয়া ফি মাজালিসিজ যিকরি ওয়া ফি আওকাতিল খালওয়াত। দেখো একজন ব্যক্তির জান্নাতে যাইতে গেলে তার কলবের পরিশুদ্ধতা প্রয়োজন হয়। কলবের যখন পরিশুদ্ধতা হয়, সে সুদ খায় না, হারাম খায় না, ঠিক কি না? অন্যের উপর জুলুম করে না, অন্যায় করে না, অত্যাচার করে না। তার জন্য শর্ত হলো কলবের আত্মার পরিশুদ্ধতা। নবীজি বলে তোমার আত্মার পরিশুদ্ধ হয়েছে কিনা এটা বুঝবা কিভাবে? যদিও আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজনকে বলেছে, কিন্তু এই কথাটা পুরা সমগ্র মুসলিম জাতির জন্য। সুবহানাল্লাহ। এক নম্বর আল্লাহ তাআলা বলছেন উতলুব কলবাকা ফি সালাসাতি মাওয়াতিনা ইনদা সামাইল কুরআন। এক নম্বর হচ্ছে কুরআন পড়তে পারলে কুরআন পড়বা, আর কুরআন না পড়তে পারলে যারা কুরআন পড়তে পারে তাদের থেকে শ্রবণ করবা। সুবহানাল্লাহ। তাতে কি হবে? তোমার অন্তরের পরিশুদ্ধতা লাভ করবে। দ্বিতীয় নম্বর হচ্ছে অফি মাজালিসিজ জিক্রি, যেখানে মজলিস, যেখানে জিকিরের মজলিস হয়, হালকায় জিকির হয়, যে মজলিসের মধ্যে কোনো কুরআন হাদিসের আলোচনা হয়, এটাকে হাদিসের ভাষায় বলা হয় জিকিরের মজলিস। যেখানে জিকিরের মজলিস দেখবা সেখানে তুমি বসে জিকির করবা এবং জিকির শুনতে থাকবা, এতেও তোমার আত্মার পরিশুদ্ধতা তুমি লাভ করতে পারবে। তৃতীয় নম্বর হচ্ছে যখন তুমি একাকিত্বভাবে বসে থাকো, তোমার মধ্যে শয়তানে ওয়াসওয়াসা দেয়। যখন তোমার মধ্যে শয়তানে ওয়াসওয়াসা দিবে, যদি তুমি একজন চোর হয়ে থাকো, একাকী বসে থাকলেও তোমার মাথার মধ্যে ঘুরতে থাকে কোথায় যাব, কিভাবে চুরি করব। তুমি যদি ডাকাত হয়ে থাকো, তোমার অন্তরে এভাবে ঘুরতে থাকে যে কোথায় যাব, কিভাবে ডাকাতি করব। ওই সময় তুমি আল্লাহ তাআলার কাছে পানা চাইবা, ফাস্তাইজ বিল্লাহ। যখন এই তিনটা কাজ করবা, এক নম্বর হচ্ছে কোরআন পড়তে পারলে পড়বা, না হয় কোরআন শ্রবণ করবা। দ্বিতীয় নম্বর হচ্ছে জিকির করবা।
তৃতীয় নম্বর হচ্ছে যখন নির্জন অবস্থায় থাকবা, শয়তানে যদি তোমাকে ওয়াসওয়াসা দেয়, মসজিদে চলে যাইবা, madrasa য় চলে যাইবা, আলেম উলামার কাছে চলে যাইবা এবং ওয়াসওয়াসা থেকে আল্লাহ তাআলার কাছে পানা চাইবা। যখন তিনটা কাজ করবা, তোমার অন্তর হয়ে যাবে কলবে সালিম। আল্লাহ তাআলা তোমার যখন সুস্থ অন্তর হয়ে গেছে, তোমাকে জাহান্নামের আসামি থেকে নাম কেটে জান্নাতের খাতায় তোমার নাম লিপিবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আমার কথা শেষ, চিঠি দুই তিনবার চলে আসছে শেষ করার জন্য। তাহলে আমার পুরা কথার খুলাসা আমি তিনটা আমল দিয়ে যাই আপনাদেরকে। কোরআন পড়তে পারলে পড়বেন ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ। আর না পড়তে পারলে madrasa য় যাবেন শিখার জন্য, পারবেন কি না? মসজিদে যাবেন ইমাম সাহেবের কাছে, মুয়াজ্জিন সাহেবের কাছে, আর নয় মক্তবে যাবেন। কারণ পড়ার কোনো বয়স নাই, বলেন পড়ার কোনো বয়স নাই। এক নম্বর হচ্ছে কোরআন শিখবেন, পারবেন কি না ইনশাল্লাহ। দ্বিতীয় নম্বর হচ্ছে যেখানেই জিকিরের মজলিস হবে সেখানেই বসবেন, পারবেন কি না? আসরে পরে তাবলিগওয়ালারা ফাজাইলে আমল পড়ে কিনা সেখানে বসবেন, কোরআনের মাহফিল হয় কিনা সেখানে বসবেন, আল্লাহ আল্লাহ রসুলের কথা, কোরআন এবং হাদিসের কথা যেখানেই হয় সেখানে বসবেন, পারবেন কিনা ইনশাল্লাহ। দ্বিতীয় নম্বর। তৃতীয় নম্বর, যখন একাকী অবস্থায় থাকবেন, মনের মধ্যে শয়তানে ওয়াসওয়াসা দিবেন, মসজিদে চলে যাবেন, madrasa য় চলে যাবেন, নামাজ পড়বেন, আল্লাহর কাছে পানা চাইবেন, আল্লাহ তাআলা আপনার অন্তরকে ঠিক করে দিবেন এবং পরপরে জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ।